আজকে বানাবো কেক, তার জন্য ইনস্টামার্ট থেকে কী কী অর্ডার করলাম আগে তোমাদের দেখিয়ে দিই।
এখানে দেখো বারবান বিস্কুট, চকলেট, ইনো আর ওরিও বিস্কিট। প্রথমে বারবান বিস্কিটটাকে মিক্সার গ্রাইন্ডারে নেব। দেখ, এখানে বারবান বিস্কুটের প্যাকেটটা রয়েছে, আর এখান থেকে সবকটা বিস্কুটই আমি গ্রাইন্ডারে দিয়ে দিয়েছিলাম। প্রথমবার করছিলাম বলে আন্দাজটা ঠিক পাচ্ছিলাম না, বাট তাও চেষ্টা করেছি। আর লাস্ট অবধি কেমন হয়েছে সেটা তোমরাই দেখে বলো। দেখো, এখানে সবকটা বিস্কিট গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। এরপরে তার মধ্যে দুধ দেবো, আর পরিমাণটা অল্প অল্প করেই দিচ্ছিলাম যাতে বেশি না হয়ে যায়। তো এরপর গ্রাইন্ডারে একবার ঘুরিয়ে নিয়ে দেখো, এখানে একটা চকলেটের ভালো বেস রেডি হয়ে গেছে। তার মধ্যে আরেকটু দুধ আর একটা ক্যাডবেরিজ দিয়ে আরেকবার ঘুরিয়ে নিয়েছিলাম। আর এবারের বেসটা, কালারটা দেখো আগের চেয়ে অনেক বেটার। তো তোমরাই দেখে বলো, আমি ফার্স্ট টাইম করছি, তাই আমার কাছে যেটা ফার্স্ট টাইম হচ্ছে সেটাই ভালো লাগছে। আর তারপরে একটা পাত্রে বাটার লাগিয়ে সেটাকে রেডি করে নিলাম। আর তারপরে তার মধ্যে পুরো চকলেটের ব্যাটারটা দিয়ে দিয়ে তার মধ্যে ইনো দিয়ে দিলাম। দেখো, এখানে ইনোর প্যাকেট, আর এখানে তার মধ্যে ইনো দিয়ে দিলাম। আর ইনো দেওয়ার পর খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর ব্যাটারটা খুব থিক হয়ে গেছিলো। দেখো, লেয়ারটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এটাকে আরও টেস্টি করার জন্য তার মধ্যে চকলেটের লেয়ার দিয়ে দিচ্ছিলাম। দেখো, চকলেট যেটা হয় ক্যাডবেরি, সেটা সাজিয়ে দিচ্ছিলাম যাতে ভেতরটা আরও চকলেটি হয়। আর তারপরে ওভেনের মধ্যে জলটাকে গরম করতে দিয়ে, তারপর জলটা একটু গরম হয়ে এলে তার উপরে কেকের ব্যাটারটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এটা হতে মোটামুটি তোমাদের ঘন্টাখানেক লেগেছিল। এখানে দেখো, আধা ঘন্টা পরে কেকের ওপরটা পুরো একটা লেয়ার পড়ে গেছে, আর কালারটাও খুব সুন্দর এসছে। আর এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট। ভেতরটা খুব চকলেটি হয়েছিল আর সফট হয়েছিল। আর এটা কেকের থেকে বেশি ব্রাউনি মনে হচ্ছে, বাট খেতে খুব ভালো হয়েছে। আর তোমাদের কেমন লাগলো জানিও।